পেশ করবেন জনাব হযরত মাওলানা সানাউল্লাহ নুরী সাহেব, ইমাম ও খতিব, নবিয়াবাদ কেন্দ্রীয় জামে মসজিদ, দেবিদ্বার।
السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمد. قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. گر صد بر توبه شکست و باز آ، باز آ، گر کافر و بت پرستی باز آ۔ ای درگاه ما درگاه نومید نیست۔ کاغذ کٹ کر گھڑی بنا کر چھوڑ मैं गगन में, गोरी बेचारा क्या करेगा, रश मेरा हाथ में। আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত ভাগ্যবান যে তামরা কেন্দ্রীয় জামে মসজিদে আল্লাহ পাকের মহান হুকুম মাগরিবের নামাজ আদায়ের পরে আল্লাহ পাকের হাবিবের তরিকা অনুযায়ী কোরআন ও হাদিস থেকে কিছু কথা বলা এবং শোনার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে শুকরিয়া বলি আলহামদুলিল্লাহ। আমরা যে আজকে এখানে আসার বসার মতো সুযোগ পেলাম, আমরা খুশি না বেজার? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি কোরআনে কারীম থেকে এমন একটা আয়াত তেলাওয়াত করেছি, যে আয়াতের মাঝে আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে আমার বান্দারা যদি আমার শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ তাআলা তাদেরকে নিয়ামত বাড়ায় দেব। না সুবহানাল্লাহ। লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবী লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে নিয়ামত দিয়েছি, ওই নিয়ামত পাইয়া তোমরা শুকরিয়া আদায় করলে তোমরাই লাভবান হইবা। নিয়ামতের শুকরিয়া যদি আদায় না করো, তোমরাই ক্ষতিগ্রস্ত হইবা। কন্যা নাউজুবিল্লাহ। ও দোস্ত আহবাব, মহান রব্বে কারীম আমাদেরকে সুযোগ দিয়েছেন আজকের এই বেহেশতের বাগানে ইসলাহি মাহফিল আগামী দিন থাকবে না, কি বলেন ঠিক কিনা? এই সুযোগ পাইয়া যদি আমি অবহেলায় কাটাইয়া দেই, কাল কিয়ামতের ময়দানে যখন আমাকে আল্লাহ জিজ্ঞাসা করবেন, ও বান্দা, তোমার গ্রামের যুবকেরা মিলে, বৃদ্ধ বয়স্ক সকলে মিলে যে ইসলাহি মাহফিলের আলোচনা আয়োজন করেছে, ওই আয়োজনে তোমরা ছিলা কিনা? ওই দিন কিন্তু ধরা খেয়ে যাব। কারণ ভালো কাজের সাপোর্ট দেওয়াও কিন্তু ভালো।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে কি পরিমাণ নিয়ামত দিয়েছেন, বলে আল্লাহর বান্দা যদি সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত সিজদায় পড়ে থাকে, তথাপিও আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কান নামে একজন আলেম দিয়েছেন। কান দিয়ে শ্রবণ করার পরে মুখ দিয়ে জবান দিয়ে কথা বলে, হাত দিয়ে কাজ করি। ওই আলেম শোনার পরে আলেম বলে এভাবে করো, এভাবে শোনো, এভাবে ধরো। আল্লাহু আকবার। বলা হয় কানটা যদি আল্লাহ তাআলা আমাদেরকে হাঁটুতে দিতেন বা শরীরের নিচের অংশে দিতেন, তাও আল্লাহ দিতে পারতেন। আল্লাহ তাআলা এই কান নামক আলেমকে কেন নিচে দিলেন না? মুফাসসিরিন কেরাম বলেন, আল্লাহ তাআলা এখানে আলেমের মর্যাদা দিয়েছেন যে আলেম যদি নিচে দেওয়া হয় আলেমের সম্মানের হানি হয়। আলেমকে আল্লাহ তাআলা মর্যাদাবান করার জন্য শরীরের উপরের অংশে দিয়েছেন। কোন সুবহানাল্লাহ। ও দোস্ত আহবাব, এই কান নামক আলেমকে আমাদের উপরের শরীরের উপরের ভাগে বসাইয়া আল্লাহ তাআলা কিভাবে হেফাজত করেছেন দেখেন। কানের মাঝে কিন্তু সামান্য একটা পর্দা আছে, আর এই কান কিন্তু পুরাটাই খোলা, কি বলেন ঠিক কিনা? আজ পর্যন্ত কোনোদিন শুনি নাই, সংবাদও দেখি নাই, পত্রিকাও পড়ি নাই যে কারো কানের ভিতরে পিপিলিকায় বাড়ি বানাইছে, পোকামাকড়ে বাড়ি বানাইছে, এমন কোন সংবাদ পাইছেন না? তাহলে কেন খোলা জায়গা থাকার পরেও, প্রবেশ করার মতো সুযোগ থাকার পরেও কেন পিপিলিকা পোকামাকড় ঢুকে না? মানুষ তো রাতের বেলা ঘুমাইলে 8 ঘন্টা, 9 ঘন্টা, 6 ঘন্টা, 4 ঘন্টা, যার যার পরিমাণ মতো ঘুমায়, ওই সময় তো ঢুকতে পারতো, কি বলেন ঠিক কিনা? মহান রব্বে কারীম ওই কানের দরওয়াজায় একজন রহমতের ফেরেশতা বসাইয়া ওই কান নামক আলেমের হেফাজতের দায়িত্ব আমার মাওলার হাতে নিয়ে নিছেন। আল্লাহু আকবার। যেই ফেরেশতাকে আল্লাহু আকবার কান নামক আলেমকে হেফাজতের দায়িত্ব দিয়েছেন, ওই ফেরেশতার নাম হলো হাফাজা। পুরা বডিতে কমসে কম 6 জন এই ফেরেশতা আছে বডিকে রক্ষণাবেক্ষণ করার জন্য। সুবহানাল্লাহ। ও দোস্ত আহবাব, আল্লাহু আকবার, জবান একটা আলেম। আল্লাহু আকবার। এই জবান জিহ্বা আমাদেরকে আল্লাহ তাআলা ইচ্ছা করলেও শরীরের নিম্ন ভাগও দিতে পারতেন। মহান রব্বে কারীম এই জিহ্বাকে উপরের অংশে দিয়েছেন, কেননা জিহ্বা নামক আলেমের জায়গা হলো উঁচু, আর এই আলেমকে যদি নিচু জায়গায় দেওয়া হয় তার সম্মানের হানি হবে। এজন্য মহান রব্বে কারীম আলেমের ইজ্জত দিতে যাইয়া জবান নামক আলেমকে শরীরের উপর ভাগে সেটিং করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ নিজেই বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। জগতের আলেমরাই আল্লাহকে বেশি ভয় করে আর আল্লাহ আলেমদেরকে বেশি মহব্বত করে। বলেন সুবহানাল্লাহ। কারণ আলেমকে যদি আল্লাহ তাআলা কুদরতি হাতে হেফাজত না করতেন, সামান্য পয়সা বেতন পাইয়াও আল্লাহু আকবার দেখবেন না কোন ইমাম সাহেব কিস্তির ঘরে যায়, কি বলে ঠিক কি না? আল্লাহ হেফাজত করেন, আল্লাহ দয়া করেন, আল্লাহ রহম করেন, আল্লাহ মায়া করেন ওলামায়ে কেরামদেরকে। আল্লাহু আকবার। আল্লাহ এই জিহ্বা নামক আলেমকে সেটিং করে ওই আলেমের পাহারা দেওয়ার জন্য আল্লাহ 32 জন পুলিশ সেটিং করে দিয়েছেন। আল্লাহু আকবার। 32 জন পুলিশ হলো দাঁত নামক পুলিশ। নিচের গুলা এবং উপরের গুলা যদি একসাথে করা হয়, ওই জিহ্বা নামক আলেমের গায়ে কোনো শত্রু যাওয়ার মতো কোনো সুযোগ আসেনি। কি বলে? আল্লাহু আকবার। আমার কথা বুঝতেছেন আপনারা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একটু জোরে বলেন আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, এত মানুষ আপনারা আছেন, অনেকেই তো বাড়িতে একটু ফুলু ফুলু আলাপ করে টিভিটা ছেড়ে দিয়ে বসে রয়েছে। আপনারা যদি জোরে জোরে একটু সুবহানাল্লাহ কোন, আলহামদুলিল্লাহ কোন, তখন ঘরের মধ্যে যারা আছে আমার মা বোনেরা কবে, এই মসজিদে এত মুসল্লি, আপনি যে ভাই ছোট ছোট করেন, তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান। আমরা কই আলহামদুলিল্লাহ আওয়াজে আমার মায়েরা আমার বাবাদেরকে মায়েদেরকে মসজিদে পাঠিয়ে দিবে। যারা আসবে যে নেক হবে ওই সম পরিমাণ নেক আল্লাহ তাআলা আমার আপনার আমলনামায় দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ।
32টা পুলিশ দিয়া আল্লাহ তাআলা ওই আলেমের হেফাজতের দায়িত্ব নিয়েছেন। এখন প্রশ্ন করতে পারেন, মহান রব্বে কারীম যদি 32টা পুলিশ যদি জবানের হেফাজতের জন্য দিয়ে থাকেন, তাহলে মাঝে মধ্যে জিহ্বায় আবার কামড় পড়ে কেন? তো প্রশ্ন আসে না? ও দোস্ত আহবাব, একটু মন দিয়ে শুনেন, ইসলাহি মাহফিল, ইসলাহের নিয়তে বসবো, ইসলাহের নিয়তে শুনবো, আমলের নিয়তে শুনবো, মানার নিয়তে শুনবো, বোঝার নিয়তে শুনবো। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক শুরু করি, আমিন। বলা হয় এই বাংলাদেশকে হেফাজতের জন্য পুলিশ বাহিনী আছে, কি বলেন, আছে না নাই? পুলিশ গঠন করা হয়েছে জনগণের রক্ষণাবেক্ষণ করার জন্য, কি বলেন, ঠিক কিনা? সাইনবোর্ডে আছে পুলিশ হলো জনগণের বন্ধু। ওই পুলিশ কিন্তু মাঝে মধ্যে জনগণকে ডান্ডা মেরে দেয়, কি বলেন, ঠিক কিনা? অর্থাৎ জনগণ যদি উল্টা পাল্টা করে, জনগণ যদি খারাপ কোনো কাজ করে, পুলিশ তখন কি করে? শায়েস্তা করে। ওই পুলিশ নামক দাঁত বুঝায় দেয়, ও জিহ্বা মুবারক, আপনার জায়গা হলো ভিতরে, আপনি বের হবেন না, বের হলে কিন্তু মুসিবত। যার যার জায়গায় এসে এসে থাকলে আর দাঁতের নিচে পুলিশের ডান্ডা কিন্তু খাওয়া লাগে না, কি বলেন, ঠিক কিনা? আল্লাহু আকবার। শুধু এই পুলিশ নামক পাহারা দিয়ে শুধু শেষ নয়, মহান রব্বে কারীম গেট বানিয়ে দিয়েছেন ঠোঁট দ্বারা, বলেন সুবহানাল্লাহ। ওই ঠোঁট যদি বন্ধ করে দেওয়া হয়, ওই জিহ্বা নামক আলেমের কাছে পোকামাকড় তো দূরের কথা, বাতাসও ঢুকতে পারে না, কি বলেন, ঠিক কিনা? আল্লাহ তাআলা ওই আলেমকে হেফাজতের জন্য এই স্পেশাল ব্যবস্থা গ্রহণ করেছেন। ও দোস্ত আহবাব, এই যে এই কান, এই জিহ্বা, আল্লাহু আকবার, এগুলি পরিচালনা করেন আবার আর একজন আলেম, সেটা হচ্ছে মগজ। আল্লাহু আকবার। আর দোয়া মুখুল ইবাদা, দোয়া হলো ইবাদতের মগজ। কথা অন্যদিকে চলে যায়, সময় তো কম। দোয়া হলো ইবাদতের মগজ। যে ইবাদতে দোয়া নাই, ওই ইবাদতের কিন্তু মগজ নাই। যেই মাথার মগজ আছে ওই মাথার দাম আছে, যেই মাথায় মগজ নাই ওই মাথায় কিন্তু দাম নাই। কি বলেন? ও দোস্ত আহবাব, মগজ এটা আলেম।
ওই আলেমকে আল্লাহ তাআলা কিভাবে হেফাজত করেছেন? প্রথমে মগজের উপরে পাতলা একটা আবরণ দিয়েছেন, এরপরে হাড্ডি নামক দেয়াল দিয়ে মগজকে আল্লাহ তাআলা ওই মগজ নামক আলেমকে রক্ষা করেছেন। ওই হাড্ডির উপরে গোশত দিয়ে আল্লাহ তাআলা প্লাস্টার করে আলেম নামক মগজকে রক্ষা করেছেন। ওই চামড়ার উপরে প্লাস্টার উপরে পশম দিয়া চুল দিয়া আল্লাহ তাআলা ওই মগজকে কি করেছেন? রক্ষা করেছেন। বলেন তো সুবহানাল্লাহ। ও দোস্ত আহবাব, আল্লাহু আকবার। বনি ইসরাঈলের জামানার একটা ঘটনা বলি, আসল কথা আসবো যদি আল্লাহ সুযোগ দেয়। বনি ইসরাঈলের জামানায় এক ব্যক্তি 99টা খুন করেছে। কয়টা?
99টা।
99টা খুন করার পরে তার ভিতরে অনুশোচনা আসছে, হায় হায় আমি কি করলাম, আমার জীবন তো শেষ হয়ে গেল। ও দোস্ত আহবাব, অনেকের ভিতরে কিন্তু বুঝ আসে যে আল্লাহ জীবনে তো অন্যায় কম করলাম না, জীবনে তো আল্লাহ নেশা পানি কম করলাম না, জীবনে তো গুনাহের কাজ কম করি নাই, এই চক্ষুকে আল্লাহ দিয়েছে আমাকে ভালো জিনিস দেখার জন্য, আমি কত খারাপ জিনিস দেখলাম। আল্লাহ আমাকে দিয়েছেন আল্লাহর ইবাদত করার জন্য, আমি তো আল্লাহর ইবাদত করতে পারি না। আমার জীবনটা তো নেশায় চলে গেছে, জুয়ার আড্ডায় চলে গেছে, আমার জীবনটা গুনাহের কাজে চলে গেছে। হায় হায়, আমি কি করব, কি জবাব দিব কবরে যাইয়া। ও দোস্ত আহবাব, চিন্তা করিয়েন না। আল্লাহ বলেছেন, বান্দারে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ও বান্দা আমার রহমত থেকে নৈরাশ হইও না। বনি ইসরাঈলের ওই কুখ্যাত খুনি 99টা খুন করার ভিতরে পরেও তার ভিতরে অনুশোচনা আসছে, আল্লাহ আমার কি উপায় হবে, আমার ক্ষমার কোনো ব্যবস্থা আসেনি। একজন ছোট হুজুরের কাছে যায়, বলে, হুজুর আমি 99টা খুন করছি, আমার বাঁচার কোনো সুরত আসেনি। ওই হুজুর কচি হুজুর বুঝে না, না বুঝে বলছে, হায় হায় তোমার মতো এমন বদবখত আর আসেনি যে 99টা খুন করার পরেও আবার ভালো রাস্তা খোঁজাও, তোমার আর ভালো হওয়ার কোনো সুযোগ নাই। তখন খুনি চিন্তা করলো, ভালো যেহেতু হইতে পারবো না, আমি যেহেতু জাহান্নামী, তাহলে আর 99 আর রাইখা লাভ নাই, 100 পুরা করে দেই। ওই খুনি ওই হুজুরকেও দুই টুকরা করে 100 পুরা করছে। কয়শো পুরা করছে? 100 পুরা করার পরে কয়েক মাস যাবার পরে তার ভিতরে অনুশোচনা আসছে, হায় হায় আমি কি করলাম, আমি আমার জীবনে 100 মানুষ খুন করলাম, আমাকে আল্লাহ ক্ষমা করবেনি, ক্ষমার কোনো রাস্তা আসেনি। যখন তার ভিতরে অনুশোচনা আসছে, আপনাদের ইমাম সাহেবের মতো বিচক্ষণ একজন ইমামের কাছে যায় বলে, হুজুর আমি তো 100 জন মানুষ খুন করে ফেলাইছি, আমার বাঁচার কোনো সুরত আসেনি। ইমাম সাহেব তো বুদ্ধিমান, উনি দরবারের হালাত বুঝে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর দরবার এমন দরবার, ই দরগাহে মা দরগাহে না উম্মিদ নিস, গর সদবার তওবা শিকস্তু বাজ আবাজা। আল্লাহ বলে, বান্দারে নাফরমানি করে ফেলেছো, গুনাহ করে ফেলেছো, তুমি ফিরে আসো, ফিরে আসো, হতে পারে যে কোনো উসিলা আমি আল্লাহ তোমাকে মাফ করিয়া দিব। সুবহানাল্লাহ। আল্লাহর দরগা এমন এক দরগা, যেই দরগাতে কেউ খালি ফিরে না। ইমাম সাহেব দরগার হালাত বুঝা বলতেছে, হ্যাঁ তোমার বাঁচার একটা সুরত আছে, তবে তুমি ওই যে ওলামা বস্তি, যেখানে আলেম ওলামারা বসবাস করে, ওই ওলামা বস্তিতে যদি যাইতে পারো, সেখানে একজন আলেম আছে, ওই আলেমের কাছে যদি যাইয়া তুমি হাত দিতে পারো আর তার কথা অনুযায়ী যদি জীবনকে পরিচালিত করতে পারো, তাহলে তোমার হয়তো একটা নাজাতের ফয়সালা হবে। ও দোস্ত আহবাব, ওই খুনি এই কথা শোনার পরে আর দেরি করে না, হাঁটা শুরু করে দিয়েছেন। হাঁটতে হাঁটতে কিছু দূর যাওয়ার পরে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে হাজির, তার রূহকে কবজ করে নিয়ে গেলেন। আল্লাহু আকবার। ওই খুনি জমিনে পড়ে আছে। আল্লাহু আকবার। তার চেষ্টা হলো কিভাবে আলেম বস্তির দিকে যাওয়া যায়। আল্লাহু আকবার। এই জন্য বলা হয়েছে, চেহারাকে বলা হয় ওলামা নগর, ওলামাদের বাজার, কারণ এই চেহারা এমন দামি। আল্লাহু আকবার। আল্লাহ এই চেহারাকে এমন দামি বানিয়ে দিয়েছেন, মা বাবার জন্য সন্তান।
চেহারায় আঘাত করা নিষেধ করে দিয়েছেন। আল্লাহু আকবার। স্বামী তার স্ত্রীর চেহারায় আঘাত করা নিষেধ, অনুমতি নাই। ওস্তাদ তার ছাত্রের চেহারায় আঘাত করার অনুমতি নাই, কারণ এটা হচ্ছে ওলামা বাজার, এই সম্মানিত বাজার, এই বাজারে আঘাত করা যাবে না। ও দোস্ত আহবাব, ওই খুনি ওলামাদের বস্তির দিকে যখন রওনা দিয়েছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, যখন তিনি সেখানে পড়ে গেলেন, রূহ কবজ হয়ে গেল। রহমতের ফেরেশতা আইসা হাজির, আযাবের ফেরেশতারা আইসা হাজির। আযাবের ফেরেশতারা বলে, এই লোক 100টা খুন করেছে, সুতরাং খুন যে সে তো খুনি, সে জাহান্নামী, আমরা তার রূহকে নিয়ে যাব সিজ্জিনে, সে জাহান্নামী। আর রহমতের ফেরেশতারা বলে, এই লোক যেহেতু ভালো হওয়ার জন্য সে রওনা দিয়েছে, ভালো মানুষের কাছে যাওয়ার জন্য ইচ্ছা করেছে, হয়তো বা আল্লাহ তাকে মাফ করে দিয়েছে, সে জান্নাতি হয়ে গেছে, আমরা তাকে জান্নাতে নিয়ে যাব। দুই পক্ষ, জান্নাতের ফেরেশতারা, রহমতের ফেরেশতারা, আযাবের ফেরেশতারা যখন ঝগড়া শুরু করে দিয়েছে, মাওলায়ে করিম হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, ও জিবরাইল, যাও যাও, সেখানে গিয়ে ফয়সালা করে দিয়ে আসো। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ কি ফয়সালা করব? আল্লাহ বলেন, যেহেতু এই বান্দাটা আল্লাহু আকবার ভালো হওয়ার জন্য রওনা দিয়েছে, তাহলে দুই দিকের রাস্তাটাই তোমরা মাপো। এই বান্দা থেকে, খুনি থেকে যেখানে পড়ে আছে সেখান থেকে তার বাড়ির দূরত্ব বেশি, না যেখান থেকে ওলামাদের বস্তি সেখানে দূরত্ব বেশি? আসলে তো যেহেতু অল্প কিছু যাওয়ার পরে তার রূহ কবজ হয়ে গেছে, মূলত দূরত্ব তো কিন্তু ওই ওলামা নগরের জায়গাতেই রয়েছে। কি বলেন? এদিকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই ফয়সালা করে আল্লাহ পাঠিয়ে দিলেন। আর জমিনকে বললেন, ও জমিন, ও ওলামা, ও খুনির বাড়ি থেকে বাড়ির দিকের জমিন তুমি ছোট হয়ে যাও, না তুমি লম্বা হয়ে যাও। আর আলেমের এলাকার বস্তির রাস্তাকে আল্লাহ বললেন, ও জমিন তুমি লম্বা হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যদি আবার কখনো সুযোগ হয় আসবো, আপনাদেরকে মন ভরে কথা শোনাবো। অনেক বড় যোগ্য ব্যক্তি, যোগ্য আলেম, আপনাদের ভাগ্য ভালো, আপনারা পেয়েছেন, মন ভরে কথা শুনবেন। আল্লাহ তাআলা আমাদেরকে ইসলাহ নিয়তে বসার এবং নিজেকে ইসলাহ করার তৌফিক দান করুন। সকল বলুন আমিন।